আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের তরল জৈব সার কিভাবে বানানো যায় সেটাই দেখাবো। খুব সহজ পদ্ধতিতেই আপনি আপনার গাছের জন্য তরল জৈব সার বাড়িতে বসেই বানাতে পারবেন। এই জৈব সারটা কিন্তু গাছের অধিক ফলন আনতে খুবই সাহায্য করে। অধিক ফুল ও ফল পেতে এই জৈব সার অবশ্যই আপনারা আপনাদের গাছে প্রয়োগ করবেন। আমি প্রথমে কলার খোসা নিয়েছি। কলার খোসা কিন্তু জৈব সারের মধ্যে অন্যতম। কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম, অল্প পরিমাণ নাইট্রোজেন এবং ফসফরাস আছে। পটাশিয়াম কিন্তু গাছের অধিক ফলন আনতে খুবই সাহায্য করে। আপনাদের যাদের কাছে ফুল ও ফলের পরিমাণ কম, তারা এই জৈব সার একবার গাছে প্রয়োগ করে দেখতেই পারেন। এই জৈব সার কিন্তু গাছে অধিক পরিমাণ ফুল এবং ফল আনতে খুবই হেল্পফুল। প্রথমে আমি কিছু কলার খোসা নিয়েছি এবং কলার খোসাগুলো ছোট ছোট টুকরো করে কেটে ফেলছি। সবার বাড়িতেই প্রায় কলার খোসা থাকেই। এগুলো ফেলে না দিয়ে সহজেই আপনারা বাড়িতে বসে আপনাদের বাগানের জন্য বা যে কোনো সবজি গাছের জন্য এই সার তৈরি করতে পারেন। এটা একদম প্রাকৃতিক। যাই হোক, আমি আমার কলার খোসাগুলো কেটে ফেলেছি। এরপর ছোট একটা মগে আমি এই কলার খোসাগুলো সব কিছু রেখে পানির পানি দিয়ে দিব এবং হচ্ছে আমি ঢাকনা দিয়ে মগটি ঢেকে দিব। কমপক্ষে চব্বিশ ঘন্টা এই কলার খোসাটা পানিতে ভিজিয়ে রাখতে হবে। বেশি রাখলেও সমস্যা নেই, এতে কোনো ক্ষতি হবে না, কিন্তু একদিনের কম রাখা উচিত নয়, কারণ এতে সঠিক পরিমাণ জৈব সার তৈরি হবে না। এজন্য আমি কমপক্ষে একদিন এই পানিটা কলার খোসা ভিজিয়ে রেখেছি। একদিন পর আমি কলার খোসাগুলো এখন বড় একটা বালতিতে অর্ধেক বালতি পানি নিয়ে, আমার গাছের পরিমাণ অনুযায়ী আমি পানি নিয়েছি, আপনারাও তাই নেবেন। আমি গাছের আমার গাছ অনেকগুলো, এজন্য আমি একটু বেশি পানি নিয়েছি। এখন আমি কলার খোসাগুলো তুলে ফেলে দিয়ে শুধু একদম ভেজানো পানিগুলো বালতির নর্মাল পানিতে ভিজিয়ে মিক্সড করে নিব। এতে করে আপনার গাছের প্রচুর গ্রোথ আসবে এবং অধিক ফলন হবে।
আমার আমার তরল জৈব সার কিন্তু একদম রেডি। এখন আমি এটা গাছে প্রয়োগ করতে পারি। চলুন আপনাদের দেখিয়ে দিই আমি এগুলো কি পরিমাণ গাছে দিয়ে দিচ্ছি। এই কিছুদিন আগে আমি এই রসুন গাছগুলো লাগিয়েছিলাম, বেশ ভালো গ্রোথ হয়েছে, জার্মিনেশনও খুব ভালো হয়েছে। আমি তারপরেও এই গাছগুলোতে ভালো ফল পাওয়ার জন্য এই জৈব সারটা দিয়ে দিচ্ছি। আমার এখানে গাঁদা গাছ আছে, ডালিয়া আছে, জিনিয়া আছে, আর বিশেষ করে জবা গাছের প্রচুর ফলনের জন্য জৈব সার কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়াও নতুন জবা গাছে কিন্তু ফুল আনার জন্য প্রচুর ধৈর্য ধারণ করতে হয় এবং এর অনেক পরিচর্যার প্রয়োজন হয়। আমি নতুন জবা গাছ লাগিয়েছি, এখনও ফুল আসেনি, তাই ফুলটা আসার জন্য আমি এই জৈব সারটা জবা গাছে দিয়ে দিব। এছাড়াও আমার যত রকমের গাছ আছে ফুলের সব গাছেই দিয়ে দিব যাতে প্রচুর পরিমাণে ফুল আসে। শীতকালে গাছ যদি ফুল না থাকে তাহলে কি ভালো দেখায়? আমি বেশ কিছুদিন যাবৎ অসুস্থতার কারণে গাছের তেমন একটা যত্ন নেওয়া হয়নি, এই জন্য আমি এই সারটা তৈরি করেছি যাতে আমার গাছগুলো খুব সুন্দরভাবে দ্রুত বৃদ্ধি পায় এবং ফুলে ভরে যায়। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা একবার এই জৈব সারটি তৈরি করে গাছে প্রয়োগ করে দেখতে পারেন। এই জৈব সারটা গাছের জন্য খুবই উপকারী। তরল জৈব সার করার জন্য আপনার তেমন কোনো খরচ হবে না, বিনা পয়সায় আপনি এই গাছের জন্য এই সারটি তৈরি করতে পারবেন। যারা বাগানি তারা কিন্তু সবাই এই জৈব সার প্রয়োগ করে গাছগুলোতে, যাতে গাছের ফলন খুব দ্রুত হয়। মোটামুটি আমার সব গাছেই প্রায় দেওয়া শেষ হয়ে গেছে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা অলরেডি আমার বন্ধু হয়েছো তারা অবশ্যই কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের জন্য রইল শুভকামনা। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye. ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।